আজকের ক্লাস হচ্ছে পরিমিতির অঙ্ক। প্রথম অঙ্ক কি আছে দেখো, যে একটি বর্গাকার পার্কের পরিসীমা দেওয়া আছে। সর্বপ্রথম আমরা জানবো বর্গাকার পার্ক দেখতে কেমন। বর্গাকার এই যে এরকম টাইপের হয়। বর্গাকার মানেই হচ্ছে যার চারটি বাহু সমান, চতুর্ভুজের একটা ভাগ, বর্গক্ষেত্র যেটাকে বলা হয়। তাহলে বর্গাকার চতুর্ভুজেরই একটি ভাগ। তাহলে বর্গাকারের এখানে পরিসীমা কথার অর্থ হচ্ছে চার পাঁচটার যোগফল। ধরো তুমি এখান থেকে হাঁটা শুরু করলে, এই অবধি হাঁটলে, আবার এই অবধি, এইখানে অবধি, এই অবধি, এই চার পাঁচটার যোগফলটা যোগফল করলেই আমি পরিসীমা পাবো। তাহলে পরিসীমা সূত্র কি বর্গাকারের? পরিসীমা, পরিসীমা সমানে কি 4 গুণিত বাহু। বাহু কেন লেখা হয়? তোমরা এখন প্রশ্ন করতে স্যার দৈর্ঘ্য প্রস্থ কেন? কারণ ওর দৈর্ঘ্য প্রস্থ সবই সমান বর্গক্ষেত্রে। আচ্ছা, এরপর দেওয়া আছে পরিসীমা দেওয়া আছে 72 মিটার, তাহলে বর্গাকারের ক্ষেত্রফল। পরিসীমা দেওয়া থাকলে বাহু বের করতে গেলে কি করতে হয়? বাহু সমান, এই দেখো এই একটা সূত্র করলাম, এই একটা দেখো 4 গুণিত বাহু কেন হচ্ছে? ধরো যদি এটা আমি বলছি 5 5 হয়, তাহলে প্রতিটা বাহুই 5। তাহলে যদি আমি কি বলছি যোগফল, তাহলে 4 5টার যোগফল, তাহলে 5, এই 5 হাঁটলাম, আবার এই 5, 5 5 10, 5 15, 5 20, তাহলে কি হলো? 4 গুণিত যদি বাহু করে দিই 5, তাহলে 4 5 একবারে 20 বেরিয়ে যাচ্ছে। যোগের সহজ উপায়, গুণ যেটা বলছি। আচ্ছা, পরিসীমা দেওয়া থাকলে বাহু বের করতে গেলে কি হয়? পরিসীমা ভাজিত 4, পরিসীমা ভাজিত বা বাই 4। আচ্ছা, তাহলে পরিসীমা কত আছে? 72 মিটার দেওয়া আছে, বাই 4, 4 18 72 সমান 18 মিটার আমি পেয়ে গেলাম। 18 মিটার, 18 মিটার আমি পেয়ে গেলাম বাহু। তাহলে এই যে বাহুগুলা আমি এটা 5টা ধরেছিলাম তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে, তাহলে আমি 18 মিটার পেয়ে গেলাম বাহুগুলা। তাহলে আমাকে এখন জানতে চাইছে ক্ষেত্রফল কত। ক্ষেত্রফল, আমাকে ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? ক্ষেত্রফল সমানে কি? বাহুর স্কয়ার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ লিখতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ও দৈর্ঘ্যের মান আর প্রস্থের মান সমান হয় বর্গক্ষেত্রের বাহু, তার জন্য ওখানে লেখা হয় বাহু গুণিত বাহু। তাহলে অতএব আমাকে ক্ষেত্রফল জানতে চাইছে, ক্ষেত্রফল সমানে 8-এর বাহু গুণিত বাহু লিখে দিচ্ছি সূত্রটা, বাহু বা বাহুর স্কয়ার করে দিলে হবে 18-র স্কয়ার, 18 স্কয়ার কত? 324 বর্গ মিটার, বর্গ মিটার এটা অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো, সব কিন্তু সূত্রে যাবে। অপশন হয়ে গেল, অপশন ডি উত্তর হয়ে গেল। পরের অঙ্ক, দ্বিতীয় অঙ্ক কি আছে দেখো, একটি আয়তক্ষেত্রের প্রস্থতা, প্রস্থতা মানে প্রস্থ হয় দৈর্ঘ্যের 3/5 গুণ। যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হয় 25 মিটার, তবে আয়তক্ষেত্রের পরিসীমা বের করো। খুব সুন্দর একটা অঙ্ক ছিল।
তাহলে দৈর্ঘ্য দেওয়াই আছে, দৈর্ঘ্য কত দেওয়া আছে? 25 মিটার, 25 মিটার। তাহলে প্রস্থ কত? প্রস্থ হচ্ছে দৈর্ঘ্যের, এর মানেই গুণ 3/5, 5 5 25, 3 5 15 মিটার। আমি দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। এখানে প্রস্থটা 15 মিটার ওইভাবে উল্লেখ নাই, প্রস্থটা লিখা। আচ্ছা, তাহলে আমাকে পরিসীমা জানতে চাইছে। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা 2 গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই একটা সূত্র পেলাম আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে পরিসীমা, তাহলে 2 গুণিত দৈর্ঘ্য কত? 25, প্রস্থ কত? 15, তাহলে কত হয়ে গেল? 2 গুণিত 5 5 10, 2 কে 3 কে 4, তাহলে হয়ে গেল 80 মিটার, 80 মিটার অ্যান্সার হয়ে গেল। বুঝতে পেরে গেছ? খুব সুন্দর সোজা ছিল, খালি প্রস্থটা আমাকে বের করতে হয়েছে এখানে। প্রস্থটা বার করার পরেই আমি পরিসীমা, কারণ দৈর্ঘ্য প্রস্থ না বার করলে তুমি পরিসীমা বার করতে পারবে না। ওকে, ঠিক আছে। দেখো পরের 3 নম্বর অঙ্ক কি আছে? পরের অঙ্ক, একটি আয়তক্ষেত্রে তৈরি করা হয়েছে 100 সেন্টিমিটার তার দিয়ে। ধরো একটা 100 সেন্টিমিটার লম্বা একটা তার, সেই তারটাকে বাঁকিয়ে আয়তক্ষেত্র তৈরি করা হয়েছে। এই আয়তক্ষেত্রে সবচেয়ে বেশি এলাকাটা বের করো। বেশি এলাকা বলতে এলাকা মানে পুরো টোটাল জায়গাটা। তাহলে টোটাল জায়গা বের করতে গেলে তখন আমাকে ক্ষেত্রফল বের করতে হয় সব থেকে। ধরো তার মানে এটা 100 মিটারটা হচ্ছে পরিসীমা দেওয়া আছে। হ্যাঁ, এখন দেখো এখানে উল্লেখ আছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র করলে তোমার কিন্তু কমেই বেরোবে। হ্যাঁ, কিন্তু বর্গক্ষেত্র আমি যদি করি, যদি 100 মিটারটাকে বর্গক্ষেত্র ভাবি, যদি বর্গক্ষেত্রের পরিসীমা ভাবি, হ্যাঁ 100 মিটার লম্বা তার, এই ধরো একটা তার, এই তারটাকে বাঁকিয়ে ধরো এই তারটা প্রথমে এখানে বাঁকানো হলো, হ্যাঁ এই বাঁকিয়ে আবার এদিকে বাঁকানো হলো, আবার এই বড়টা এই যে এরকম এই লম্বা তারটাকে এইভাবে বাঁকিয়ে এই করা হলো। তাহলে এর পরিসীমা, তাহলে এই যে এইখান থেকে এইটা মানে এই অবধি 100 মিটার, 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার, তাহলে তার মানে এটা কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে। তাহলে বাহু সমানে কি হবে? বাহু সমানে 100 বাই 4, 4 25-এ 100, 25 মিটার, 25, তাহলে 25 সেন্টিমিটার আমি পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান হয়ে যাবে 25 গুণিত 25, মানে তোমার 625 হয়ে গেল, 625 বর্গ সেন্টিমিটার। সবচেয়ে বেশি করা যাবে 625 বর্গ সেন্টিমিটার, সবচেয়ে বড় এলাকা হবে। অপশন সি উত্তর হয়ে যাবে।
হ্যাঁ, অপশন সি উত্তর হয়ে গেল। সবচেয়ে বর্গক্ষেত্র করলে সবচেয়ে বেশি, আয়তক্ষেত্রের থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা সবচেয়ে মানে সমান মাপের যদি কোনো একটা জিনিস বের করতে বলা হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে আয়তক্ষেত্রে যদি বলা হয়, যেমন ধরো সমান পরিসীমা, ধরো আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে 100 আর বর্গক্ষেত্রের পরিসীমা 100 দেওয়া আছে, সেক্ষেত্রে আমাকে বর্গক্ষেত্রেরই কিন্তু দুটার কিন্তু পরিসীমাটা একই, হ্যাঁ, সেক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা সবচেয়ে বেশি বেরোবে, এইটুকু মাথায় রাখবে। বুঝতে পেরে গেছো আশা করি? নাম্বার অঙ্ক কি আছে দেখো, 4 নাম্বার অঙ্ক আমাদের একটি বাক্সের, দেখো বাক্স কেমন দেখতে হয়, আমি এরকম করে দেখাচ্ছি। এই দেখো বাক্সটা এই টাইপের হয় দেখতে, এগুলাকে এই যে একটি বাক্সের আয়তন কত হবে, আয়তন বের করতে বলেছে কত হবে, যার প্রতিটি প্রান্তের দৈর্ঘ্য 3 মিটার, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, মানে এটা কি কিসের উদাহরণ হলো ঘনক। কি হয়ে গেল ঘনক। একটা আয়তন দেখো, একটা আয়ত ঘন হয় আর একটা ঘনক হয়। আয়ত ঘনের ক্ষেত্রে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই আলাদা হবে, কিন্তু ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান। ওই যেমন আয়তক্ষেত্র বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রে চারটি বাহুই সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কিন্তু আলাদা আলাদা, সেম সেম জিনিস। আচ্ছা দেখো কি আছে না, এর প্রতিটি বাহু মানে এটাও 3 মিটার, এটাও 3 মিটার, এটাও 3 মিটার, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই। তাহলে আয়তনের সূত্র কি হবে? ঘনকের আয়তন, এটা ঘনকের আয়তন, ঘনকের আয়তনের সূত্র কি? আয়তন সমানে বাহুর কিউব, বাহুর এই যে কিউব, তার মানে 3-এর কিউব, 3-এর কিউব মানে কত? 27। তখন কিন্তু বর্গ সেন্টিমিটার হবে না, ঘন সেন্টিমিটার, এই ঘন মিটার। কি হবে? ঘন মিটার, বা তুমি এম লিখি, এম এর মাথায় 3 লিখে দিলেও হবে, ঘন মিটার। এক দেখো এই একটা সূত্র বেরিয়ে গেল, ঘনকের আয়তনের সূত্র কি, আর আয়ত ঘনের আয়তনের সূত্র কি? আয়ত ঘনের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তো, এটা হচ্ছে আয়তঘনের সূত্র। আয়তঘনের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা।
এটারও দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা হতো, এর কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, সেক্ষেত্রে বাহুর কিউব লিখে দিলেই হবে। এল কিউবও বলা হয়, এল মানে লেন্থ, লেন্থ মানে দৈর্ঘ্য, এল কিউবও বলা হয়। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। 5 নাম্বার অঙ্ক দেখো কি আছে। একটি ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য হয় 16 মিটার, তবে পরিসীমা কত? তাহলে দেখো খুব সুন্দর একটা অঙ্ক। এই তো ধরো ঘরের মেঝ মানে এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের মেঝে যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্যটা দেওয়া আছে 16 মিটার আর ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে 16 মিটার, ক্ষেত্রফল দেওয়া আছে কত? ক্ষেত্রফল দেওয়া আছে 192 বর্গমিটার। আচ্ছা, এরপর আমাকে প্রস্থ বের করতে হবে। প্রস্থ বের করতে গেলে কি করতে হবে? ক্ষেত্রফল, এটা একটা সূত্র বেরিয়ে গেল, ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য। কারণ প্রস্থ না বার করলে আমি পরিসীমা বার করতে পারবো না। তাহলে ক্ষেত্রফল 192 বাই 16, 16 কে 16, 17 18 19 32, 16 দুগুণে 32, 12 মিটার। প্রস্থ পেয়ে গেলাম 12 মিটার। আমাকে চাইছে পরিসীমা। পরিসীমা সূত্র আগের অঙ্কে লিখে দিয়েছি। আচ্ছা, 2 গুণিত দৈর্ঘ্য কত? 16, প্রস্থ হচ্ছে 12, তাহলে 2 গুণিত 6 2 8, 28, 28 দুগুণে 56, 56 মিটার। পরিসীমা পেয়ে গেলাম 56 মিটার। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। অপশন সি উত্তর হয়ে গেল।